আসসালামু আলাইকুম। আপনারা দেখবেন এখানে গরুর মাংস কিভাবে রান্না করে, গরুর মাংসের কালা ভুনা, গরুর মাংসের কালা ভুনা কিভাবে রান্না করে সেটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। এখানে দিয়েছে আপনার পেঁয়াজ, মশলা। এবার এবার এখানে দিলাম কাঁচা মরিচ। কাঁচা মরিচ দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে নেড়ে একেবারে একবারে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে মাংস আসলে মাংসটাকে ছেড়ে দেব। গরুর মাংসের পাশাপাশি পাচ্ছেন এখানে মাছ, যেখানে রুই মাছ, তারপরে আপনার ডিম আছে, যেগুলো ডিম, রুই মাছ, ডিম, তারপরে মুরগি আছে, খাসির মাংস এখানে আছে। এটা হচ্ছে ঈশ্বরদীতে দোকান। আবার রুস্তমপুরে আছে বাঘা রাজশাহী। চারিদিক নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর বাতাস। এটা ঈশ্বরদীর হাট, ঈশ্বরদী গরুহাটা, পাবনা জেলা, ঈশ্বরদী বিখ্যাত গরুহাটা। এই যে পাশে দেখছেন এগুলো হচ্ছে গরুহাটা। একবারে দেশি স্টাইলে মাটির চুলায় রান্না করা হচ্ছে গরুর মাংসের মশলা। এটা গরুর মাংসের মশলা করা হবে। তারপরে এর ভিতরে আপনার মশলাটা লাল লাল হয়ে গেলে আপনার এখানে গরুর মাংস দেওয়া হবে। তারপরে এটাতে কালাভুনা করা হবে। মাটির চুলায় রান্না করা হচ্ছে, দেখছেন। এখানে ডিম মাছ রান্না হচ্ছে। এখানে আপনার ভাত আছে, যে মোর মাছ, রুই মাছ, ডিম ভুনা, মুরগির মাংস, এটা লেগ পিস, মুরগির পিস, এগুলো এগুলো মুরগির মাংস।
ছয়শো টাকা দাও, কয় টাকা লিখছো জানি? ছয়শো টাকা দাও, যা লে লিবি নি। আরে ওর ফোনে ফোন ঢুকছে না, সব ফোন ভেঙে ফেলেছে। কিসে যদি পাই তো পাই তো প্রতিদিন পাই নাকি দেখো, ওরা যদি যায় তাহলে টাকা দিয়ে দাও, দরকার হয় বিশ তিরিশ টাকা লিবি ইয়া।
ভালো, খারাপ
না।
এরকম প্রচন্ড গরম, তাপমাত্রা বাড়তেই থাকবে।